চলো আজ তোমাদের একটা ভালো কথা শোনাই। আমাদের মন, এই মন খুব চঞ্চল। মনের চাঞ্চল্য হেতু আমরা কোনো কিছু, কোনো কাজই ঠিকমতো করতে পারি না। কোনো বিষয় সম্পর্কে জ্ঞান আহরণ করাও আমাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে ওঠে। এই চাঞ্চল্যকে বোঝানোর জন্য স্বামী বিবেকানন্দ একটি সুন্দর গল্প বলেছেন। একটি বানর, বানর স্বাভাবিকভাবেই খুবই চঞ্চল হয়, এক জায়গাতে সে স্থিরভাবে বসে থাকতে পারে না। তারপর সেই বানরকে কেউ কোনোভাবে একটু মদ খাইয়ে দিল। মদ খেয়ে বানরের চাঞ্চল্য আরো বেড়ে গেল। তখন তাকে একটি বিছে কামড়ালো। বিছের কামড় খেয়ে বানরের অবস্থা আরো খারাপ, তার চাঞ্চল্য আরো বেড়ে গেল। এতেও শেষ হলো না, তার ঘাড়ে একটা ভূত চাপল। এখন বানরের যে অবস্থা, স্বাভাবিকভাবে আমাদের মনের অবস্থা সেই রকম। এরকম চঞ্চল মন নিয়ে আমরা ঘুরে বেড়াই। গল্পটিতে রূপকের আশ্রয় নেওয়া হয়েছে। বানরের মদ খাওয়া হলো আমরা সহ নানা রকম কামনা বাসনার মদিরা পান করে থাকি। এই কামনা বাসনাকে মদের সঙ্গে তুলনা করা হয়েছে। এই কামনা বাসনার নিয়ে তো চলতেই থাকি। তারপরে যখন দেখি আমার বন্ধু বা আমার পরিচিত কেউ খুব উন্নতি করেছে, তার উন্নতি, তার ভালো, তার সাফল্য আমরা সহ্য করতে পারি না, তখন আমাদের খুব ঈর্ষা হয়। এই ঈর্ষা বৃশ্চিকের মতো আমাদের তখন দংশন করে। ঈর্ষাকে বৃশ্চিকের সঙ্গে, বিষের সঙ্গে তুলনা করা হয়েছে। বানরের বিষের কামড় খাওয়া হচ্ছে আমাদের ঈর্ষা নামক বৃশ্চিকের দংশন খাওয়া। আর এরপরে মানে কামনা বাসনা করার পরে তার যদি কিছু সাফল্য আসে, কিছু যদি সফল হয়, আমরা কিছু পেলাম, কিছু অর্জন করলাম, তখন কি হয় না, আমাদের খুব অহংকার হয়। অহংকারের বশবর্তী হয়ে আমরা তখন অন্যকে তুচ্ছ জ্ঞান করি, হেলা জ্ঞান করি, নিজেকে একটা বিরাট কেউ কেটা মনে করি। তারা তখন আমার ঘাড়ে চড়ে, ভূতে ভূত হয়ে আমার ঘাড়ে চড়ে বসে। এই অহংকারকে ভূতের সঙ্গে তুলনা করা হয়েছে। এই কারণে আমাদের মন খুব চঞ্চল হয়ে ওঠে। এই রূপকের আশ্রয়ে গল্পের মধ্য দিয়ে মনের চাঞ্চল্য বোঝানোর একটু চেষ্টা করা হলো।